হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেকদিন একই রকম থাকে না, ওঠানামা করে।
এই
ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। তো চলুন প্রথমে এক নজরে জেনে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। এক গ্রামের বাজার মূল্য রয়েছে আজ ন হাজার দুশো ছিয়ানব্বই টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে চুয়াত্তর হাজার তিনশো আটষট্টি টাকা, দশ গ্রামের বাজার মূল্য বিরানব্বই হাজার নশো ষাট টাকা, একশো গ্রামের হলমার্ক সোনার বাজার মূল্য রয়েছে ন লাখ উনতিরিশ হাজার ছশো টাকা। তো এই ছিল আজকের কলকাতা বাজারে বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবার আলোচনা করা যায় চব্বিশ ক্যারেট পাকা সোনা এক গ্রামের বাজার মূল্য রয়েছে দশ হাজার একশো একচল্লিশ টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে একাশি হাজার একশো আঠাশ টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ চোদ্দোশো দশ টাকা। তো এই ছিল আজকের কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার বাজার মূল্য। এবং সবশেষ আলোচনা করা যায় আঠেরো ক্যারেট আজকের এক গ্রামের বাজার মূল্য পড়বে সাত হাজার ছশো ছ টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে ষাট হাজার আটশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে ছিয়াত্তর হাজার ষাট টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি ও টিসিএস অ্যাড করা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি ও টিসিএস ধরেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।